ঠান্ডা লাগবে।
মানষে যেটা কয় এটাই লই ধরতে তাহস না তাহস, বুঝছস? তোরা মানে বলদের মতন আর কিচ্ছুই নাই।
ও না, না, তুমি
তোরা বস থাকলে তোরা রাজ দুল লইলে, বুঝছস?
ও না, না, তুমি ও ভাই, ইন্ডিয়ার মধ্যে যে গরম দিছে, এ গরমের মধ্যে আমার শান্তি লাগতেছে। অন বাদ দিলাম ভাই, তাই না একটা সোলার ফিল্ম বইতাম, সোলার ফিল্ম। এ ভাই, এটা এই যে লই পড়েছেন কে?
হ্যাঁ? এটা ইন্ডিয়ার দিকে লেগে লই বললাম যাতে ঠান্ডা লাগে।
ও, আপনি এটা লই পড়েছেন বাবা, যে আমরা এনের ইন্ডিয়ার মানুষ দেখে পাচ্ছেন, আল্লাহ গরম কম দিব, হ্যাঁ?
হ্যাঁ।
এটা কোন তরিকার মধ্যে পাইছেন যে এটা গরম কম দিব বুঝলে, এটা লই বই থাকলে?
এটা আমরা
আইনা শরীরে কেমন ঠান্ডা লাগতেছে, এটা লই বইছেন যে?
হ।
হ্যাঁ?
হ, দিন না, শরীর মূল্য আছে নাই, শরীর তো ঠান্ডাই।
ও, তাহলে আমার কি কিনা বই তো লাগবো। দাদার এনে দিলাম গো, দাদার বেশি গরম, খেতা লই হুইতা তাহে।
কি বুড়ারে দিতেন?
হ্যাঁ, বুড়ারে এনে দি, এটা গরম আর ঠান্ডা নাই, খালি হুইতা তাহে খেতা লইয়া। এ শালারে গেতে গেছে আগে দুইটা মুড়া। এ না, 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 কই গেছে যে? শালা বুঝা সুদা।
उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे
ও না, না।
কেলা?
ও না।
কেলা?
তুমি কি কই আমি তোমার শালা বুঝা সুদা লাগে এই যে তো রোদ দিছান।
কিয়া, কিসে তোরা? তোরা কি লাফালাফি করস?
লাফালাফি করতো তুমি এই খেতা লই অনেক গরমের মধ্যে উঠতে রইছো কে?
ইস, কি কিসে?
তোমার কইছি খেতা লই উঠতে থাকবার লাগিয়া।
যে রোদ, এ রোদের মধ্যে বাড়ি মল না, তোরা তো ওই যে হুরতে বাসস না, আমার সঙ্গে ফাটাফাটিটা।
ফাটাফাটি তো আমি তো জানতে আছি, ফাটাফাটি যে দিতাছে। ও তোমার লাগি একটা বস্তু কি বস্তু জানো?
গামায় আলতাস কি? হ্যাঁ।
অন আমরা ইন্ডিয়ার মধ্যে বলে গরম কম দিব, কে লিগে জানো?
হ্যাঁ।
এই যে তো ইন্ডিয়া জাতীয় পতাকা আমরা লই আইছি কিনে আইরা।
ইন্ডিয়ার জাতীয় পতাকা তো দিবালা একালাতে বলে এমনি গরমটা কম দিব।
এমনি তো গরম কম দিব, এটা আমিও জানি আগে পরে, কিন্তু হিন্দু একটা মানুষ বলেছে ইন্ডিয়ার। তে আমি কইলাম যে, "ভাই, এনে বলেছে কে?" কয়, "এটা লই বইতে বলে ঠান্ডা লাগে।" তে না, না, তুমি তো এমন গরমের মধ্যে খেতা ফিন্দা লই হইতা তা হ।
তোরা আসলে তো আস্তা বলদ, বুঝছস?
এটা আমার কইছে না, ঠান্ডা লাগে।
কইছে? মানষে যেটা কয় এটাই লই ধরতে তাহস না তাহস, বুঝছস? তোরা মানে বলদের মতন আর কিচ্ছুই নাই।
ও না, না, তুমি
তোরা বস থাকলে তোরা রাজ দুল লইলে, বুঝছস?
ও না, না, তুমি এটা ধর না, তোমার তো আমার ঠান্ডা লাগে না শুনলো?
ওদের আমি লইলে আর কি হবে এটা? কই আমার ঠান্ডা লাগে, এক সমানই তো।
হ্যাঁ?
একটু একটু লাগতাছে দেখি। হয়। এটা আবার কোন স্টাইল?
হ্যাঁ, দেখছো, ঠান্ডা লাগে না?
হ্যাঁ।
এটা ইন্ডিয়া জাতীয় পতাকা। হ্যাঁ।
ও, ইয়ে লেগে বে?
হ্যাঁ, ঠান্ডা লাগতাছে লিগা। এটা আইন স্যার আমার। কইছে, কইতাছে, ক, তুমি এটা লয়ে যাও।
হ্যাঁ।
একটা কিনা লয়ে গা, তোমার নানার তো, তোমার নানা দেখবো শরীরটা ঠান্ডা বিষ হয়ে যাবো গা।
হ্যাঁ।
আমি কই, কি কো? ছাতারি লই আইছি তোমার লাগে, জানো?
ও, তে ভালা হইছে।
তে আয়ো যাই গিয়া দি অনার খেতা সাথে লই উঠতে কোনো গরম লাগে।
শালারে তো দিলাম বাল, শালারে শর্তা বল মেরে দিলাম। শালা বেতনে কি করছে? বাল কমবো ঠান্ডা, শালারে দিলাম জাগাত শর্তা কল। যে নই না দিব, এ নই শর্তা কল মারবো।
শর্তা কল দিহি এটার পাশে পাশে গিয়ে কই।
এই যে শালা শর্তা কল মারিয়া দিছে শর্তা। না না না, শর্তা কল মারিয়া দিল, শর্তা কল, শর্তা কল মারিয়া দিল, শর্তা কল, শর্তা কল মারিয়া দিল।
তুমি কি এনো দাঁত ফাইতাছো কে মুরগির মতো?
বাল ফাইতাম না, তোরা বাল ফাল তোরা হস তোরা রে গেলা। হ্যাঁ, আমার যেন শর্তা কল মারিয়া যেন লয়ে গেল গা সব।
কি লয়ে গেছে গা তোমার?
সব লয়ে গেছে গা আমার।
তুমি এনো মুরগির কে?
আমার এরকম অবস্থা। ওনের লেগে আমার এরকম অবস্থা। তোরা হুদা বেকার খাওয়াই কামাই করিয়া, বুঝছস?
তোমার না হচ্ছি না, তুমি এনো শর্ত কল মেরে দিব গেলে দিব গেলে তুমি শর্ত কল খাইবার লাগে তুমি এনো আইছো।
আমি তো আবিরে যেতাম না, জোর হইলে আরেকজনে ভাড়াইলো, ভাড়াইয়া দেয় আরেক আলো লাগাই দিল।
দেখো, আমি এটা লই শর্ত কল কেলা দিছে দি। তোমার এটার লাগে শর্ত কল দিছে না?
হ্যাঁ, এটা লাগতেছে না আমার।
এটা লাগতেছে না, এটা জাগাত তো জাগাত দেথই, শর্ত কল দোয়ান দেথই। এটা আমরা তো সুন্দর রাষ্ট্রীয় জাতীয় পতাকা, এটা আমরা ইন্ডিয়ার। তো এটা কোনো শর্ত কল মারে দে, এটা কই গেছে? দি, এটা বিচার লই। এটা টাঙ্গা করি।
खत्म।